একজন মানুষ জান্নাতে যাওয়ার জন্য এই দুইটা জিনিসই যথেষ্ট। কথা কয় না, কয়টা জিনিস? একটা হলো কি চোখ, আর একটা হলো লজ্জাস্থান। হাদিসে আছে আরো আর একটার কথা, সেটা হলো জিহ্বা। ঠিক আছে না হুজুর? জিহ্বা আর লজ্জাস্থান, এই দুইটা জিনিস কেউ যদি সেভ করতে পারে, আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেয়। আর কোরআনে আসছে কথা দুইটা জিনিসের কথা, একটা হলো চোখ আর একটা হলো লজ্জাস্থান। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের দ্বারা আমাদেরকে বোঝাচ্ছেন, বান্দা পর্দা কর। মেয়েরা ছেলেদের সামনে পর্দা করবে, ছেলেরা মেয়েদের সামনে পর্দা করবে। এই যে পর্দার একটা বিধানের কথা বললাম, এই বিধানটা তো আমাদের বানানো নয়, বিধান কার? আরো আসতে বলেন কার? কিন্তু আমাদের সমাজের ভিতরে আমার ভাইয়েরা কিছু মানুষ দেখতে পাই, কয় কোরআন শরীফে নাকি পর্দার কথা নাই। নাউজুবিল্লাহ কইতেন না? এরকম নাস্তিক বাংলাদেশে আছে না নাই? আরো আসতে বলেন, আছে না নাই? কোরআন শরীফে পর্দার কথা নাই? আছে, আছে, আছে। তো নাস্তিকবাদীরা সহ্য করতে পারে না কোরআনকে। জোরে কোন ঠিক কিনা? এই 54 বছর আমার ভাইয়েরা বয়সে বাংলাদেশের, আমার ভাইয়েরা আমরা সবাই মুসলমান, হজ করি, জাকাত করি, দান করি, সব করি। জোরে কোন ঠিক কিনা? নাস্তিকদের কারণে আমার ভাইয়েরা বাংলাদেশের ভিতরে কোরআন সংসদে ঢুকতে পারে না। জোরে কোন ঠিক কিনা? 54 বছর পর সুযোগ এসেছে, বাংলাদেশে কোনো নাস্তিকের আমার ভাইয়েরা আস্তানা রাখা হবে না। জোরে বলেন ঠিক কিনা? আমরা কোরআনকে সংসদে নিয়েই ছাড়ব। এর জন্য যদি জান যায় জান দেবো, রাজি আছেন তো? এর জন্য যদি বাড়ি ছাড়া লাগে বাড়ি ছাড়বো, রাজি আছেন তো? যদি রক্ত দেওয়া লাগে রক্ত দেবো, রাজি আছেন তো? তারপরে কোরআনকে আমরা সংসদে নিয়ে ছাড়বো। কারা কারা রাজি আছেন দু হাত তুলে আমার আল্লাহরে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো। নারায়ে তাকবীর।
আল্লাহ আমাদের হাতগুলি কবুল করুক, বলি আমিন। আরে ভাই, আপনি তো কোরআনের রং দেখতেছেন না, আমরা এই কোরআনের রং দেখি।
এই ঘোষণা কার? আমরা কোরআনের রং দেখি? দেখি না। কোরআনের রং যদি দেখতে চান, বিশ্বাস করুন, আল্লাহর কসম, যারা কোরআনের দায়ী, কোরআনের কর্মী, কোরআনের দায়িত্বশীল, কোরআনের আলেম, তাদেরকে বেশি সংসদে পাঠান। আল্লাহর কসম করে বলি, যেদিন থেকে সংসদে পাঠাবেন সেদিন থেকে কোরআন দেখতে যে কেমন, কোরআনের সমাজ যে দেখতে কেমন, এই স্বচক্ষে দেখতে পাবেন। তার বাস্তব প্রমাণ হলো ঢাকা ইউনিভার্সিটি। কথা কয় না? তার বাস্তব প্রমাণ কি? চুরি নাই, ডাকাতি নাই, জেনা নাই, মদ নাই, ঘুষ নাই, চাঁদাবাজি নাই। এর থেকে সুন্দর পরিবেশ আর কোথায় পাবেন? জোরে বলেন, ঠিক কি না? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেখ, বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, তাহলে পর্দা এটা কার বিধান? কথা কয় না, কার বিধান? পর্দার মূল হচ্ছে সতর। খুব গুরুত্বপূর্ণ কথা কিন্তু, কান এদিকে সেদিকে গেলে কিছুই বুঝবেন না। আমি আসলে টানা প্রোগ্রাম তো ভাই, এই জন্য গলাটা একটু বসে গেছে। আপনাদের বুঝতে সমস্যা হচ্ছে না তো? এই ঠান্ডা দিয়ে ঘুরতে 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 এই জেলার থেকে ওই জেলা, ওই জেলার থেকে ওই জেলা, ওষুধ খাই একদিকে, আবার পরের দিন ঠান্ডা বাইরে হলে আবার গলা, ওষুধ খাই আবার যেই এই। বুঝেন নাই কথা? আপনারা আমার জন্য দোয়া করেন যাতে আমার কণ্ঠটা ছেড়ে দেয়। বলি আমিন। আর একটু জোরে বলি আমিন। তাহলে পর্দার মূল হচ্ছে সতর। এখন সতর কি? সতর হলো, তাফসির ইবনে কাসিরের ভিতরে এসেছে, সতর হলো দুই প্রকার। একটা হলো পুরুষের জন্য, আরেকটা হলো নারীর জন্য। নারীর জন্য সতর কি আর পুরুষের জন্য সতর কি? পুরুষের জন্য সতর হলো আমার ভাইরা নাভি থেকে হাঁটু পর্যন্ত, এটা হলো পুরুষের সতর, এটা ফরজ। ঢাকা, এটা কি? ফরজ। আমার ভাইয়েরা, এরপরে নারীর সতর হলো দুই চোখ বাদ দিয়ে সারা শরীর নারীদের ঢাকা, এটা ফরজ। এই হলো আপনার আমার স্ত্রী নাকি? আমার ভাইরা, ইট দিয়ে বিল্ডিং করলে যেমন জানালা থাকে, দরজা থাকে, আমাদের স্ত্রীগুলোর ওরকম জানালা দরজা আছে। আমাদের স্ত্রীর জানালা হচ্ছে হাত, স্ত্রীর দরজা হচ্ছে মুখ। আমার ভাইরা, এ হাত এবং মুখ ঢাকার কথা বলছেন কে? হাতগুলি, মুখগুলি, শরীরের গুরুত্বপূর্ণ জিনিসগুলিকে পর্দার ভিতরে রাখার কথা বলছেন কে?
তাইলে পর্দা না থাকলে আমার আল্লাহ গজব দিলেন, বেপর্দা। কি দিলেন? আমার ভাইরা, এই যে রমজান আসতেছে সামনে, দেখবেন বাজারগুলি সব পুরুষ কই, সব হলো নারী। আমি কি ভুল বললাম? এটা আমাদের চাঁদপুরের চিত্র। আপনাদের মৌলভীবাজারে এই চিত্র আছে কিনা জানি না। রমজান মাস বরকতের মাস, রহমতের মাস, ঠিক না হুজুর? আল্লাহ রে আল্লাহ রে, এখন বাজারের ভিতরে ঢুকলে দিয়ে সব বরকত রহমত বাজারের ভিতরে। নাউজুবিল্লাহ কইতেন না? তা আমি বাজারে ঢুকলে বলি, এদের কোনো কাজ কাম নাই, এদের কোনো গার্ডিয়ান নাই, এরা বাজারে আসে কি করে রমজানে? মানুষ রমজানে একটু ইবাদত করবো, আল্লাহর হুকুম আকাম করবো, শয়তানকে জিঞ্জিরাবদ্ধ করা হয়। এখন এই শয়তান থেকে বাজারে ঢুকলো কিভাবে? জোরে কন ঠিক কিনা? তখন আমার মনের ভিতরে প্রশ্ন জাগে, হায় হায় রে, এই শয়তান তো মনে হয় 6 মাস হলে আল্লাহ ওই যে চাবি দিছে, বুঝেন না? আল্লাহ চাবি দিয়ে রাখছে, এড়িয়ে এই রমজান মাসের ভিতরে ঢুকে গেছে। এই জন্য তো শয়তানিকে শুধু বাজারে ঢুকে। কথা কি আমার ঠিক আছে ভাই? হ্যাঁ, কান লাগার কথা ঠিক আছে? আমার ভাইরা, এরপরে বেপর্দা। স্কুলে যখন যায় আমার ভাইরা, বোরকা সহকারে স্কুলের ভিতরে পাঠায় না, এরকম গার্ডিয়ান আছে না নাই? কলেজের ভিতরে বোরকা সহকারে পাঠায় না, এরকম আছে না নাই? আলাদা স্কুল ড্রেস দিয়ে দেয়, কলেজ ড্রেস দিয়ে দেয়। জোরে বলেন ঠিক কিনা? আমি বলি, 96 ভাগ মুসলমানের দেশে আমার আল্লাহর আদেশ অনুসারে আপনার থ্রি পিসের উপরে দিয়ে আরেকটা বোরকা পরা লাগবে। সামনে কথা আসতেছে, জোরে বলেন ঠিক কিনা? তাইলে school, college, university, office, আদালত সবগুলির ভিতরে আমার ভাইয়েরা, যদি ইসলাম ক্ষমতায় আসে, থ্রি পিসের উপর দিয়ে আরেকটা বোরকার ব্যবস্থা করে তারপরে তাকে কর্মকাজে আপনার কাজ করতে দেওয়া হবে। জোরে বলেন ঠিক কিনা? মহিলা ঘরে থাকবে কে বলছে? মহিলারও কাজ করবে, অসুবিধা নাই, কিন্তু কাজ করবে তাদের জায়গায় থাইকা, তাদের শালীনতা রেখে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, 2 নম্বর, পর্দা না থাকলে গজব হলো রেপ। রেপ আপনাদের মৌলভীবাজারে আছে না নাই? আছে। এরপর চুরি আছে না নাই? চুরি নাই? কি আর বলবো ভাই, সিএনজি একটা নিয়ে আসে, মেয়েকে প্রস্তাব দিছে, আমি তোরে ভালোবাসি। ঠিক আছে না? এই যুবকরা কথা কস না কা? আমি তোরে ভালোবাসি, মেয়ে তো রাজি হয় না, মেয়ে তো রিজেক্ট করতেছে। একদিন হঠাৎ করে সিএনজিতে আইসা মেয়েকে তুলে চলে যায়, সিএনজির ভিতরে নিয়ে চলে যায়। এরকম আছে না নাই? ওরে কথা কন, আছে না নাই? এটা কি আল্লাহর রহমত না গজব? আরো আস্তে বলেন, রহমত না গজব?
রেপ, চুরি, এরপরে জেনা, আছে না নাই? পর্দা নাই, যার কারণে জেনা বাড়ছে। জেনা, চোখের জেনা আছে, হাতের জেনা আছে, পায়ের জেনা আছে, কলবের জেনা আছে, আছে না নাই? এরপরে আবার দেখুন আমার ভাইয়েরা, 5 নম্বর প্রেম বাড়ছে, পর্দা নাই, প্রেম বেড়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? প্রেম আপনাদের মৌলভীবাজারে নাই? আছে, আছে, প্রেম আছে। দেখছেন মাথা নাড়ায় আস্তে আস্তে। আল্লাহ রে, আল্লাহ রে, কি যে শুরু করে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জিংয়ে। জোরে বলেন ঠিক কিনা? গোপনীয় প্রেম করা হারাম, কবিরা গুনাহ। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু হেরা কি আরে মা বাপের মনে কষ্ট দিয়া আস্ত করে প্রেম কইরা বউ জামাই একসাথে চলে যায়। এরকম চিত্র আপনাদের মৌলভীবাজারে নাই? কথা কন, আছে? যারা মা বাপের কষ্ট দিয়া আমার ভাইরা মেয়ে ছেলে প্রেম করে একসাথে চলে যায়, আল্লাহর কসম করে বলি, তোর ঘরের ভিতরে আল্লাহ শান্তি দিবে না। জোরে বলেন ঠিক কিনা? কারণ তুই মা বাপের রিজেক্ট করেছিস, তোর আত্মীয় স্বজনকে রিজেক্ট করেছিস, মা বাপের মুখ কালে, চোখের ভিতরে, চেহারার ভিতরে, ওনার সামাজিক অবস্থানের ভিতরে চুনকালি মেখেছিস। জোরে বলেন ঠিক কিনা? এটি আল্লাহর গজব। কার গজব? আপনাদের এদিকে আছে কিনা জানি না, আমাদের চাঁদপুরি ভুরে ভুরি। আমি যে মাদ্রাসায় চাকরি করি, আল্লাহরে আল্লাহরে, 2 দিন পরে শুনি মাইয়ার ফলাই গেছে কি ফলাই। কথা বুঝেন নাই? আমি কি রে ফলাই গেল কা, ঘটনা কি হইল? শুনি না তো প্রেম টেম করতে, ফলাই গেল কতক্ষণ? কয়, হুজুর কি আর বলবো কন না, 18 বছরের পরে, 18 বছরের আগে হইলে তো মামলা করা যায়, পরে হইলে কি মামলা করা যায়? মামলা করা যায় না। সম্মানিত উপস্থিতি, এগুলো আল্লাহর গজব। বিশ্বাস করুন, যে জায়গার ভিতরে পর্দা থাকবে না, ওই জায়গার ভিতরে গজব দিবেন কে? আরো আস্তে বলেন, গজব দিবেন কে? বাস্তব প্রমাণ আমার ভাইয়েরা, হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ে পর্দা ছিল না, যার কারণে আল্লাহ গজব দিল। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পর্দা ছিল না, তারা পুরুষে পুরুষে আকাম করত, মেয়েতে মেয়েতে আকাম করত, অর্থাৎ লেওয়াতাত করত, পর্দা ছিল না। কথা বুঝতে চান? আল্লাহ পাক লূত আলাইহিস সালামকে বললেন, এই কাজটা আমি অপছন্দ করি, এদেরকে যাইয়া নিষেধ কর। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন, তিনি বললেন, সূরা আরাফ 80 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, ওয়ালুতান ইয ক্বালা লিকাওমিহি আতাতুনাল ফাহিশাতা মা সাবাকাকুম বিহা মিন আহাদিম মিনাল আলামিন।
হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের কাছে বলছেন, তোরা তো এই প্রকাশ্য ব্যভিচারে লিপ্ত হয়েছিস, এর থেকে বিরত থাক। শাহওয়াতান মিন দুনিন নিসা, তোরা মহিলাকে বাদ দিয়ে পুরুষদের সাথে খারাপ কাজ করছিস, তোরা এই কাজ থেকে বিরত থাক। আমার ভাইয়েরা, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি এই কাজ থেকে বিরত থাকে নাই, বরং লূত আলাইহিস সালামকে ধিক্কার দিল। আমার আল্লাহ নারাজ হয়ে গেছে, আল্লাহ গজব দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? এখনো আমার ভাইয়েরা বেপর্দা বাংলাদেশের সমাজে, রাষ্ট্রে। আলেমরা বলতেছে পর্দার কথা, আলেমরা বলতেছে শালীনতার কথা, কিন্তু যারা মানে না, অস্বীকার করে, আল্লাহর কসম করে বলি, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি যে গজবের আবদিত হয়েছে, বাংলাদেশের ভিতরে ওই গজব আসার সম্ভাবনা আছে না নাই? আরো আসতে বলেন, আছে না নাই? আল্লাহর গজব বাংলাদেশে আছে না? কয়দিন আগে তো একটা আল্লাহ দেখাই দিল ভূমিকম্প। জোরে বলেন ঠিক কিনা? 5.8 মাত্রার ভূমিকম্প হলো। এই কটুক ভূমিকম্পে দেশের অবস্থা খারাপ। হায় হায়, মানুষ কি করবে না করবে, পাগল হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? হায় হায় রে আল্লাহ রে, আমি পত্রিকায় দেখলাম যে স্ত্রীর ঘরে রেখে স্বামী বাইরে হয়ে গেছে। ওই যে ভূমিকম্প হয়েছিল, স্ত্রীর ঘরে রেখে স্বামী কি বাইরে হয়ে গেছে গা। এখন স্বামী বাইরে হয়ে গেছে গা, স্ত্রীর বাল বাচ্চা ভিতরে। বলেন তো দেখি, ভূমিকম্প চলে যাওয়ার পর যে স্বামী বাইরে গেছিল, ওই স্বামী যখন ঘরে ঢুকছে, আমার মনে হয় এই 5.8 মাত্রার ভূমিকম্প আবারও এই ঘরের ভিতরে ঢুকছে। জোরে বলেন ঠিক কিনা? এক ভূমিকম্প এই অবস্থা, বিশ্বাস করুন, বাংলাদেশে 9.8 মাত্রার ভূমিকম্পার পূর্বাভাস আছে। জোরে বলেন ঠিক কিনা? সতর্ক যদি না হন, বাংলাদেশের ঢাকা শহরে একটা বিল্ডিংও থাকবে না, সব মাটির সাথে মিশে যাবে। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহর আসমানের রহমত পেতে হলে, জমিনের রহমত পেতে হলে কোরআনের বিধানের বিকল্প নাই। জোরে বলেন ঠিক কিনা? এটি আমার আল্লাহর আদেশ। কার আদেশ?